আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকেই ভাবছিল যে বাংলাদেশ এখন মানে খেয়ে দেয়ে সুখে শান্তিতে বসবাস করিতে থাকিবে, ব্যাপারটা এরকম। কিন্তু সেই গল্পের যে সুখময় সমাপ্তি সেটা বাংলাদেশে ঘটে নাই। কিভাবে ঘটে নাই? যারা নতুন স্বপ্ন নিয়ে আসছিল এখন তাদের মধ্যেই মারামারি, কাটাকাটি, পদ নিয়ে, বৈষম্য বিরোধী তাদের সাথে সরকারের চোখ রাঙারাঙি হয়েছে, বিএনপির সাথে হয়েছে, জামাতের সাথে হয়েছে, সেখানে আবার বৈষম্য বিরোধীরা একটা সরকারে আছে, আবার জাতীয় নাগরিক কমিটি করছে, এখন নতুন আরেক দল করবে। আবার বৈষম্য বিরোধী থেকে আবার দেখলাম নতুন আরেক সংগঠন দাঁড়াইছে, তারা বলতেছে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট, এবং তাদের এক নেতা বাকের মজুমদার, এবং তিনি বলছেন যে তারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হতে চান না। এদিকে আবার দল করতে চাচ্ছেন নাহিদ ইসলাম, যিনি এই বৈষম্য বিরোধীদের নেতা ছিলেন, এখন উপদেষ্টা। তো সবকিছু মিলিয়ে এইটা গেল একটা বৈষম্য বিরোধীদের কাহিনী। আবার অন্যদিকে ছাত্রদল, ছাত্রশিবির, বৈষম্য বিরোধীরা তারা বিরোধী জড়াইছে। এবং গতকাল মঙ্গলবার দেখলাম যে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট, কুয়েটে মানে রাজনীতি, ছাত্র রাজনীতি বন্ধ ছিল, ছাত্রদল চাচ্ছিল যে রাজনীতি চালু করতে, এবং বৈষম্য বিরোধীরা এর বিরুদ্ধে দাঁড়ায়, সংঘর্ষ হয় এবং এই উত্তাপ ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত ছড়িয়ে পড়ে। এদিকে বিভিন্ন ক্যাম্পাস দখলের পায়তারা করছে ইসলামী ছাত্রশিবির শিবির, এবং এই অভিযোগ করেছে ছাত্রদল। তো এখন ছাত্রলীগ তো নাই, এরা নিষিদ্ধ হয়ে গেছে। তো এখন তো সবাই সুখে শান্তিতে বসবাস করার কথা, কিন্তু এখন এই অবস্থা কেন? আগে না হয় মনে করলাম ছাত্রলীগ খারাপ, এরা না, হ্যাঁ সব ঝামেলা করছে সব জায়গায়, তো এখন সবাই তো এখন পবিত্র, তো তাদের মধ্যে এত গন্ডগোল কেন? এখন এক পক্ষ এইটাও অভিযোগ করেছে যে কুয়েট, যে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে বৈষম্য বিরোধীদের উপর, এবং অভিযোগ উঠেছে ছাত্রদলের লোকেরা সেটা হামলা করে, এবং এইটাও অভিযোগ উঠেছে যে ছাত্রদলের পক্ষে নিষিদ্ধ কথিত ছাত্রলীগের কর্মীরা অংশ নিয়েছে। তো এর অর্থ কি দাঁড়ালো? মানে আওয়ামী লীগ ছাত্রলীগ এরা সুযোগকে কাজে লাগাচ্ছে, তারা ফাঁকে ফুঁকে ঢুকে যাচ্ছে, এবং এটা ঢুকবাই স্বাভাবিক। তো এখন প্রশ্ন উঠেছে যে তারা যে দলে দলে মারামারি করতেছে, তো লাভ কার হলো?
ওই আমি আমার পরিচিত এক ছেলে, তো সে এক সময় আমি যে বাসায় থাকতাম দারোয়ান ছিল। তো হঠাৎ একদিন সে দারোয়ান চাকরি ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে অনেকদিন পর তার সাথে দেখা আমার। তো এখন সে যে কাহিনী বলল তাতে দেখা গেল তার আর্থিক অবস্থা অনেক ভালো এবং সে বাড়িও বানাইছে, নতুন বাড়ি। তো পরে আমি খবর পাইলাম যে সে কেমনে বাড়ি বানাইলো, মানে বাড়ি বানাইছে এইভাবে যে তার বাড়িতে নাকি আগে জুয়ার আসর বসাই, এবং এই যে জুয়া খেলতো যারা, সে প্রতি বোর্ডে দশ টাকা করে নিত, মানে জায়গা দেওয়ার জন্য। তো দেখা যায় জুয়ারি আজকে এইটা হারে, কালকে ওইটা হারে, কিন্তু তার কোনো হার না, তার খালি লাভই। কারণ যেই হারক যেই জিতক তার কিছু যায় আসে না যে বোর্ডে দশ টাকা। এবং এরকম করে করে প্রতিদিন তার ভালো তিন চার হাজার টাকা নাকি সে পেয়ে যেত। এরকম করে করে সে বিল্ডিং বানায় ফেলছে। তো ব্যাপারটা এরকম যে ছাত্রদল, ছাত্রশিবির, বৈষম্যীরা মারামারি করতেছে, আর ওই যে আওয়ামী লীগের লোকজন ওই দশ টাকা তুলে তুলে তাদের কিন্তু লাভ হইতেছে। এবং কেউ কেউ মনে করেন যে এই যে ছাত্রদের মধ্যে বিভেদ বা বিএনপি জামাতের মধ্যে যে বিয়ে বিভেদ, সেটাতে লাভবান হবে আওয়ামী লীগ। তারা অবস্থান তৈরি করে সুযোগ পাবে এবং এই সুযোগ তারা নেবে। তবে আওয়ামী লীগ বিশাল এক দল, তারা এখন বেকায়দায় থাকলেও উঠে দাঁড়াতে খুব একটা সময় লাগবে না, তাদের দরকার এখন প্ল্যানিং। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।